হ্যালো বন্ধুরা, আর কি কিচেন থেকে নমস্কার। আজকে আমি আপনাদের আলুর ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, সন্ধ্যাবেলা টিফিন হবে। আলুগুলো এরম করে ছাড়িয়ে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গরম জল ফুটছে, এতে নুন দিয়ে দেব। এবার ওতে আলুগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেব, দিয়ে এটা চাপা দিয়ে দেব। আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে ভাপিয়ে এইভাবে পেতেতে ছেঁকে শুকনো শুকনো করে নিয়েছি। এবার এতে কর্নফ্লাওয়ার দেবো। একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু ময়দা দিয়ে দেব, দিয়ে এটাকে মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেব। আছে, এবার একটা একটা করে ছাড়বো এগুলো।
সব বরফ অবশ্য গলে না বোধহয়।
সব বরফ গলে কথা পাহাড়ের উপরে।
এবার সবগুলো আলুর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে, এবার খাওয়া হবে। এটা সন্ধ্যের টিফিন।
প্রতিদিন থাকুন স্টাইলিশ।